সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। কেন বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী আমি জঙ্গিবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। আবার মরণের পরে জানাজা পড়াবে, আবার মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? বিদ্রোহী বিপ্লবী প্রতিবাদী আমি মৌলবাদী, বিদ্রোহী বিপ্লবী প্রতিবাদী আমি মৌলবাদী। কোরআন হাদিস ওরা মানে না, শরীয়তের ধার ধারে না। কোরআন হাদিস ওরা মানে না, শরীয়তের ধার ধারে না। তাই দিন ইসলামের কথা যদি বলি, আমি দিন ইসলামের কথা যদি বলি, তখন হই আমি অপরাধী। বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী প্রতিবাদী আমি মৌলবাদী, বিদ্রোহী বিপ্লবী প্রতিবাদী আমি মৌলবাদী। হালাল হারাম কেন মানে না, সত্যের পথে কেন চলে না? হালাল হারাম কেন মানে না, সত্যের পথে কেন চলে না? তাই দাড়ি টুপি দেখলে ওদের, তাই দাড়ি টুপি দেখলে ওদের মাথায় আগুন ধরে বুঝি। বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী প্রতিবাদী আমি মৌলবাদী, বিদ্রোহী বিপ্লবী প্রতিবাদী আমি মৌলবাদী। শান্তির ধর্ম ইসলাম যুগে যুগে মোরা শুনলাম, শান্তির ধর্ম ইসলাম কোরআন হাদিসে পড়ে জানলাম। তবে ন্যায় বিচারের কথা যদি বলি, তবে ন্যায় বিচারের কথা যদি বলি, তখন হই আমি প্রতিবাদী। বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী প্রতিবাদী আমি মৌলবাদী, বিদ্রোহী বিপ্লবী প্রতিবাদী আমি মৌলবাদী। বেহায়া নারীর এই কেমন কথা, বোরকা দেখলেই মাথা ব্যথা। বেহায়া নারীদের কেমন কথা, ইসলাম নিয়ে ওদের মাথা ব্যথা। আবার পর্দার কথা যখন বলি, আবার পর্দার কথা যখন বলি, তখন বলে ফতোয়াবাজি। বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী প্রতিবাদী আমি মৌলবাদী, বিদ্রোহী বিপ্লবী প্রতিবাদী আমি মৌলবাদী। কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান। কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান। আবার সিংহের চেয়ে বেশি ভয় পায়, আবার সিংহের চেয়ে বেশি ভয় পায় মাথায় পাগড়ি দেখে যদি। বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন প্রতিবাদী, বিদ্রোহী বিপ্লবী প্রতিবাদী কেন মৌলবাদী, বিদ্রোহী বিপ্লবী প্রতিবাদী কেন মৌলবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন উগ্রবাদী।